ওর কথা কেউ সিরিয়াসলি নিস না, হুদাই ফাও কথা।
তারিফ হু হু করে হেসে উঠল। সোহা তাহিয়া শানকে সান্ত্বনা দিয়ে বলল,
বেচারা সিঙ্গেল হয়ে মিঙ্গেল হওয়ার স্বপ্ন দেখা বন্ধ কর।
শান নাকের পাটাতন ফুলিয়ে বলল,
দূর, সত্যি বলছি আমি। ওর চোখ দুটো মায়াবী, মুখ জুড়ে শুধুই মায়া আর মায়া। I am in love, yes yes.
শানের অবস্থা বেশ অবাক করে দেয় সবাইকে। সবার মনে একটাই প্রশ্ন, আসলে কি শান কারো প্রেমে পড়েছে?
হ্যাঁ বাবা বলো।
সকাল সকাল ছেলের কথা মনে পড়তে শাহাদ আহমেদ ফোন করে তুফাইলকে, তাও ভিডিও কল। সোফায় বসে আছে আহাদ আহমেদ, তনয় আহমেদ। তুফাইল ফোন ধরা মাত্রই পুরো পরিবারকে দেখতে পায়।
কেমন আছিস বাবা?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি, তোমরা কেমন আছো? চাচা তুমি কেমন আছো? আর চাচিও?
আহাদ আহমেদ সৌজন্যমূলক হাসি টেনে বলল,
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তুই বল, তোর খবর কি?
তুফাইল স্ফীত হেসে বলল,
ভালোই, তোমাদের বেশ মিস করি। আচ্ছা আমার বোন তিনটে কেমন আছে?
তনয় আহমেদ বলল,
ওরাও ভালো আছে নিজের শ্বশুর বাড়িতে। আর রিয়া তো লেখাপড়ায় এটা সেটা নিয়েই আছে।
তুফাইল আশপাশটা লক্ষ্য করে দেখল সবাই আছে, তবে তার মা আনিকা আহমেদ নেই।
আচ্ছা চাচিমা কোথায় গো? হুম?
তনয় আহমেদ তপ্ত শ্বাস ফেলে বললেন,
আনিকা ভেতরে আছে, বললাম তোর সাথে কথা বলছি, সবাই ওকে আসতে, কিন্তু আসেনি।
তুফাইল কিছু বলল না। সে জানে আনিকা আহমেদ তার সেদিনের আচরণে দুঃখ পেয়েছে। সবার সাথে আরো কিছুটা সময় কথা বলে ফোন রেখে দেয় তুফাইল। ফোন রাখা মাত্র জানালা দিয়ে কিছু একটা এসে তার উপর পড়ল। হকচকিয়ে উঠে তুফাইল তরিতে ছুটে যায় জানালার কাছে। সাদা টপস আর একটা ব্লু জিন্স পরে দাঁড়িয়ে আছে অরিন। অধর জুড়ে বিচরণ করছে মিষ্টি হাসি। তুফাইলকে দেখে হাত বাড়ালো অরিন, একটু গলা ছেড়ে বলল,
ওই পুরুষ, I love you.
Tufail বিরক্ত হয়, এটা বেশ বুঝতে পারে অরিন। সে আবার বলল,
চিঠি পড়ে নেবেন, টাটা।
তুফাইল আবার ভেতরে গেল। মেয়েটা আসলেই পাগল, তবে তার কাজগুলো অতীত মনে করিয়ে দেয়। সোফার ওপর পড়ে আছে সেই কাগজটি হাতে তুলে নিল তুফাইল। খুলে দেখলো লেখা আছে,
দেয়ার প্রেমিক পুরুষ, আপনাকে ভালোবাসি, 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 ভীষণ ভালোবাসি, আকাশের মতো। আচ্ছা, আপনি কেন আমার ভালোবাসেন না বলুন তো? আমি কি করলে ভালোবাসি বলবেন? অপেক্ষা করছি, হয়তো এই অপেক্ষা দীর্ঘ হয়নি এখনও, তবে আমার কাছে সময়ের বেশ মূল্য আছে কিন্তু। আশ্চর্য হচ্ছেন? হওয়ারই কথা, কারণ সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। এখন যে এত ইগনোর করছেন, পরে কি সময় পাবেন ভালোবাসার? আজকে বিকেলে পার্কে অপেক্ষা করব, আসবেন কিন্তু, না হলে বাড়িতে চলে আসবো বলে দিলাম। ইতি আপনার হবু বউ।
তুফাইল হাসলো, হয়তো অনেকদিন পরেই হেসেছে।
আপনি খুব অপ্রিয়।
একটুও পছন্দ করি না, করি না সত্যি।
ঘুমন্ত তুর্যের কপালে অধর ছুঁয়ে কথাটি বারবার বলে চলেছে কণ্ঠ। আজ কলেজে যায়নি তুর্য, মনে হয়েছে শরীরের রেস্ট প্রয়োজন, তাই তো এগারোটার পর থেকে শুয়ে আছে। ওদিকে কণ্ঠ অহনা খানের সাথে হাতে হাতে কাজ করে দেয়। কাজ শেষে রুমে এসে দেখে তুর্য শুয়ে আছে। কণ্ঠ নিজের মতো আলমারি থেকে জামা নিয়ে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর এসে দেখলো সে আগের মতো শুয়ে আছে তুর্য। কণ্ঠ খানিকটা চিন্তিত হয়, ওনার শরীর খারাপ হলো না তো? কাছে গিয়ে কপালে হাত রেখে দেখলো সব ঠিকই আছে। অতঃপর মায়াময় মুখশ্রীর দিকে তাকিয়ে যা মনে আছে সব উগরে দেয় কণ্ঠ। হুট করে তুর্যের তন্দ্রা কেটে যায়। কণ্ঠ ভরকে গেল। সরে যেতে নিলে তুর্য ফট করে ওর হাত ধরে ফেলে।
কি করছিলে?
কণ্ঠ এলোমেলো দৃষ্টি ফেলে চারিদিকে আমতা আমতা করে বলল, তুর্য ফিক করে হেসে উঠল।
কই কিছু না তো।
কণ্ঠ মুগ্ধ নয়নে হাসি দেখল।
তাহলে এত কাছে কি করছো?
কণ্ঠ সে আগের মতোই বলল,
আপনাকে খাবারের জন্য ডাকতে এসেছিলাম।
আচ্ছা।
তুর্য উঠে ওয়াশরুমে চলে গেল। কণ্ঠ থায় দাঁড়িয়ে আছে, মনে মনে আচ্ছা করে বকা দিচ্ছে, এই লোকটা তাকে একটু আপন করে নেয় না। টেস্ট পরীক্ষার সময় কলেজে গিয়েছে কণ্ঠ। সেই ফ্রেন্ডের সাথে অসুস্থ সময় কথা হয়েছিল। সবাই মিলে কণ্ঠকে দেখতে এসেছিল। সেদিন অনেক কাণ্ড হয়েছিল। তুর্যকে দেখা মাত্র সবার হাঁটু কাঁপছিল। সেখানে কণ্ঠ নিশ্চুপ হয়ে দাঁড়িয়েছিল। শান ভয়ে ভয়ে বলে,
আসসালামু আলাইকুম স্যার।
তারিফ ফট করে বলে ওঠে।
আরে কিসের স্যার, দুলাভাই বল, দুলাভাই।
তুর্য ভ্রু কুঁচকে তাকায়। তাতে প্রাণ পাখি উড়ে যাবার মতন চুপসে গেল তারিফ। ওর এমন অবস্থা দেখে সবাই মুখ টেপে হাসে। তুর্য আর অপেক্ষা করে না, নিচের দিকে যায়। যাওয়ার আগে এক পলক নিজের সাজানো ঘরটি দেখে নেয়। একটু পরে কি হবে আল্লাহই জানে। তুর্য বের হওয়া মাত্র হইচই শুরু হয়ে যায়। কেউ সোফার ওপর পড়ে থাকা কাউস নিয়ে দুষ্টুমি করছে, কেউ বা বিছানায় শুয়ে আছে। সবার মধ্যে থেকে তাহিয়া কণ্ঠকে উদ্দেশ্য করে বলে,
আচ্ছা মামা, তোকে কি স্যার এখনো ভালোবাসেনি? না মানে তোর বিয়ে হয়েছে আজ তিন মাস, এতদিনে তো আমরা খালামণি আর ওরা মামা হয়ে যেত।
সবাই তাহিয়ার কথায় ফিক করে হেসে ওঠে। ওদিকে কণ্ঠ বেচারি অসহায় দৃষ্টিতে তাকায়। তারিফ সবাইকে বলে ওঠে।
মামারা, আমার মনে হয় ওর বর মানে তুর্য স্যার রাতে ওকে পড়াতে শুরু করে। <laughs>
সবাই আবারও শব্দ করে হেসে ওঠে। কণ্ঠ বেশ রেগে গিয়ে বলল,
এই কে বলেছে আমাকে রাতে পড়ায়? হ্যাঁ দেখ, তোরা যা ভাবছিস তা নয়, উনি আমাকে অনেক ভালোবাসে। আর বাচ্চার কথা বললে আমরা এখনো ফ্যামিলি প্ল্যানিং করিনি, এই আর কি। হ্যাঁ
কণ্ঠের কথা শুনে সবাই মুখ বাঁকায়। তাতে নিঃসন্দেহে বুঝতে পারছে ওর কথা কেউই বিশ্বাস করেনি। কণ্ঠ মনে মনে আওড়ালো,
আজ একটা বিহিত করতেই হবে, আজ ইসপার নেহি তো উসপার। আমিও প্রেগু হব। হুম,
রাত সাড়ে নয়টার দিকে রুমে প্রবেশ করে তুর্য, কিন্তু ভেতরে ঢুকে দেখলো পুরো রুমে অন্ধকার বিরাজ করছে। বেশ অবাক হয় তুর্য। আশেপাশে তাকিয়ে দেখে কণ্ঠ কোথাও নেই। তুর্য হাতড়ে লাইট অন করতে যাবে, তৎক্ষণাৎ নিজের শরীরে মেয়েলি স্পর্শ পায়। কিছুক্ষণের জন্য থমকে যায় তুর্য। ঘাড় ঘুরিয়ে দেখে কণ্ঠ দাঁড়িয়ে আছে। পরনে নাইট ড্রেস, তাও ভীষণ পাতলা। শরীরের প্রতিটি ভাঁজ বুঝতে সক্ষম তুর্য। চোখ সরিয়ে নিল মুহূর্তেই। কণ্ঠ তুর্যের বলিষ্ঠ হাত দুখানি নিজের কোমরে চেপে ধরল। বিস্মিত দৃষ্টিতে তাকায় তুর্য।
কি চাই?
তুর্যের প্রশ্ন শুনে ঘাবড়ে গেল কণ্ঠ। আসলে তো তার কি চাই? কণ্ঠ মৃদু হেসে বলল,
আপনাকে ভয়ঙ্কর ভাবে চাই।
তুর্য নৈশব্দে মুচকি হাসল।
আসলেই চাই?
কণ্ঠ হয়তো লজ্জা পেল। মুখশ্রীতে হয়ে উঠেছে আর রক্তিম। হট করে পাজা কোলা তুলে নেয় তুর্য কণ্ঠকে। বিছানায় শুয়ে দেওয়া মাত্র চোখ দুটো বুজে নেয় কণ্ঠ। মিনিট পাঁচেক অপলক দৃষ্টিতে তাকিয়ে রয় তুর্য কণ্ঠের দিকে।
অনুভূতির স্রোতে গা ভাসাবেন?
কণ্ঠ চমকালো, সাথে আশ্চর্য হলো বটে।
অনুভূতির স্রোতে।
হুম, তোমার ছোঁয়ায় অস্তিত্ব নড়ে উঠেছে। নিষিদ্ধ কাজগুলো করতে ইচ্ছে করছে। নিজেকে খারাপভাবে উপস্থাপন করতে চাইছি।
কণ্ঠ লজ্জায় আড়ষ্ট হয়ে গেছে। তুর্যের পরনে স্যুট ছিল, টান মেরে খুলে ফ্লোরে ফেলে দিল সে। এলোপাতাড়িভাবে কণ্ঠের মুখশ্রীতে চুমু খায়। কপাল থেকে নাক, নাক থেকে গাল, একে একে মুখশ্রীর প্রতিটি জায়গায় চুমু এঁকে দেয় তুর্য। অবশেষে ঠোঁটের দিকে এগোতে ডান হাত তুর্যের মুখে চেপে ধরে কণ্ঠ।
এত উন্মাদ।
তুর্য বাঁকা হেসে বলল,
শিকার যখন নিজেই ধরা দিচ্ছে, তাহলে শিকারই কেন ছেড়ে দেবে?
হুট করে নিজের বলিষ্ঠ হাতের বাঁধনে কণ্ঠের নরম তুলতুলে হাত আটকা পড়ল। অতঃপর চুম্বন এঁকে দেয় কণ্ঠের অধরে। কিন্তু একটি চুম্বন কখনো কারো তৃষ্ণা মেটাতে পারে না, বরং বাড়িয়ে দেয়। প্রেমী প্রেমিকা হলে আলাদা ব্যাপার, এখানে তো দুজন স্বামী স্ত্রী। নিজের কাঠখোট্টা ঠোঁট চেপে ধরে কণ্ঠে ঠোঁটের মাঝে গ্রহণ করে স্বাদ, তৃপ্ত হয় অন্তরাত্মা। কণ্ঠ গলা জড়িয়ে ধরে তুর্যের, একে একে শার্টের বোতাম খুলে দেয়, উন্মুক্ত করে চওড়া বাহু। মত্ত হয় দুটি অস্তিত্ব একে অপরের সাথে। বারংবার নিজের উন্মাদ কথাবার্তা পাগল করে তুলেছে কণ্ঠকে। দুটি দেহ একে অপরের সাথে মিলে একাকার।
I love you বউজান।
কথাটি কর্ণ স্পর্শ করা মাত্রই পৃথিবীর সর্বসুখী মনে হচ্ছে।
I love you অপ্রিয় মাস্টার সাহেব, আপনি এখন খুব প্রিয় হয়ে উঠেছেন।
প্রেয়সীর সঙ্গে একটি রাত তীব্র সুখের কেটেছে তুর্যের। পার্কে যায়নি তুফাইল, সে সেই ছুটি ঘুমিয়ে কাটিয়েছে। কিন্তু ঘুম থেকে উঠে বড় বড় ধাক্কা খায়। নিজের বাহুতে এক কন্যা খুবই আরামে ঘুমাচ্ছে। কিছুক্ষণের জন্য পুরো পৃথিবী থমকে গেছে তুফাইলের কাছে।
এই মেয়ে,
তুফাইল ধাক্কা দিয়ে সরিয়ে দেয় অরিনকে। ঘুম ঘুম চোখে তাকায় অরিন। তুফাইল মোটেও অরিনকে আশা করেনি। প্রচন্ড রকম রেগে তুফাইল অরিনকে উদ্দেশ্য করে বলল,
অসভ্য মেয়ে, তুমি এখানে কি করছো? আশ্চর্য!
এখানে আসলে কি করে?
অরিন মুচকি হাসে, টুক করে তুফাইলের গালে চুমু খেয়ে বলল,
আপনাকে ভালোবাসি তাই চলে এসেছি।
হোয়াট?
আপনার মাথা এত বক বক করতে ভালো লাগে না। I love you, so আপনিও আমাকে ভালোবাসবেন, ওকে?
একটা ছেলের সাথে বদ্ধ রুমে থাকা মানেটা কি জানো?
জানলে জানলাম, নয়তো না।
তুফাইলের এমনিতেই প্রচন্ড রাগ, তার উপর অরিনের এই কথাগুলো তার মাথা গরম করে দিচ্ছে।
তোমার সমস্যা কি আশ্চর্য? আমি তোমাকে ভালোবাসি না, ওকে?
অরিন দাঁতে দাঁত চেপে বলল,
আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
তুফাইল আচমকায় থাপ্পড় দিয়ে বসে অরিনের গালে। টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ে গেল অরিন। গাল হয়ে ওঠে রক্তিম, চোখ দুটো জলে টুই টুই করছে। তুফাইল চেঁচিয়ে উঠল।
নেক্সট টাইম যদি এসব ফালতু কথা বলো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
অরিন ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করলো, সেদিকে তুফাইলের ভ্রুক্ষেপ নেই।
চলো উঠো তাড়াতাড়ি, তোমার বাড়ি পৌঁছে দিব এবং তোমার ফ্যামিলির কাছে বলবো।
এক প্রকার অরিনকে টেনে তুলে টানতে টানতে বাড়ি থেকে বের হয় তুফাইল। বড়সড় একটা বাগান বাড়িতে এসে গাড়ি দাঁড় করায় তুফাইল। অরিনকে যখন ঠিকানা জিজ্ঞেস করেছিল তখন এই জায়গার কথাই বলেছে সে। গাড়ির হর্ন শোনা মাত্রই ভেতর থেকে বেরিয়ে আসেন মিস ক্যাথিয়ান। অরিন ছুটে গিয়ে মিস ক্যাথিয়ানকে জড়িয়ে ধরে।
মাম্মা,
অরিনের চোখে পানি দেখে মিস ক্যাথিয়ানের কপালে চিন্তার ভাঁজ পড়ে।
ও my dear, কি হয়েছে তোমার?
মিস ক্যাথিয়ানকে বাংলা বলতে দেখে বেশ অবাক হয় তুফাইল। পুরো বাংলা না পারলেও চেষ্টা করছে।
হেই বয়, তুমি আমার অরণিকে কি করেছো?
তুফাইল গম্ভীর কণ্ঠে আওড়ালো।
আপনার মেয়ে অরিন খুবই অভদ্র আচরণ করছে, সেটা কি আপনি জানেন?
হোয়াট? হেই বয়, তুমি কি সব বলছো আমার অরণিকে মিন করে?
অরিন মিস ক্যাথিয়ানকে জড়িয়ে ধরে বলল।
মাম্মা, আমি ওনাকে ভালোবাসি। হুম, এই সেই হ্যান্ডসাম বয়।
মিস ক্যাথিয়ান অবাক নয়নে তাকায় তুফাইলের দিকে।
Really? Oh my god. Hey boy, তাহলে তুমি সেই lucky man. Nice to meet you.
Tufail ভ্যাবাচাকা খায়।
না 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 না, আপনি যেটা ভাবছেন সেটা নয়। আপনার মেয়ে অরিনকে আমি অনেকবার বুঝিয়েছি, ও যা চাইছে তা সম্ভব নয়।
অরিন বিস্মিত মন নিয়ে ভেতরে ছুটে যায়। মিস ক্যাথিয়ান তাকে থামানোর চেষ্টা করে বলে।
My baby, wait, what happened?
Orin থামল না, ভেতরে চলে গেল। তুফাইল সূক্ষ্ম শ্বাস ফেলে ওখান থেকে চলে গেল। একগুচ্ছ লাল গোলাপ নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে শান। ওদিকে মহিলা কলেজ থেকে বেরিয়ে আসছে হালকা বেগুনি রঙের জামা পরিহিত একটি মেয়ে। মেয়েটি মাথা নিচু করে হাঁটছিল। পাশে থাকা বান্ধবী আরু বলল।
তোহা দেখ, ওই যে তোর হৃদস্পন্দন বাড়িয়ে দেওয়া পুরুষ।
তোহা চোখ তুলে তাকালো, মাত্র দেখলো শুভ্র রঙের শার্ট পরনে দাঁড়িয়ে আছে সুদর্শন সুপুরুষ। মুহূর্তে হৃদয় স্পন্দন হু হু করে বেড়ে গেল। বার কয়েক শুকনো ঢোক গিলে নেয় সে।
লাজুক লতার ন্যায় মিহিয়ে যাচ্ছে সে। চোখাচোখি হওয়া মাত্র চোখ সরিয়ে নিল তোহা। শান নৈশব্দে ঠোঁট কামড়ে হাসল। হাতের ইশারায় কাছে ডাকে তোহাকে। আরও মুখ চেপে হাসে। তোহাকে ইশারা করে যাওয়ার জন্য। তোহা ধীর পায়ে এগিয়ে গেল। শান শান্ত কণ্ঠে বলল, তোহা এপাশ ওপাশ দেখে নিল এক নজর।
যাবে আমার সাথে?
কোথায়?
যেখানে নিয়ে যাব।
তোহা মাথা নাড়িয়ে সম্মতি জানালো, তবে অবশ্যই নিচের দিকে তাকিয়ে।
এসো।
হাত বাড়িয়ে দেয় শান। তোহা থমকালো।
দাও।
শান ফের বলল। তোহা কাপা হাতটি ওর দিকে বাড়িয়ে দিতেই শক্ত করে ধরল শান।
জানি না কেন, কি হয়েছে।
সকাল সকাল মিষ্টি ঘুম ভেঙে গেল রিয়ার। তারিফ কল করেছে। ফোন রিসিভ করা মাত্র জিজ্ঞেস করলো শানকে দেখেছে কিনা। রিয়া না করলো।
আর বলিস না ভাই, সকাল থেকে সবাইকে ফোন করে জিজ্ঞেস করলাম ওর কথা, কিন্তু কেউ জানে না। এখন আবার তুইও বলছিস জানিস না।
রিয়া ফিক করে হেসে বলল,
হয়তো ওর গার্লফ্রেন্ডের কাছে গেছে।
আল্লাহ জানে ওর কি হয়েছে।
লজ্জায় জর্জরিত হয়ে উঠেছেন কণ্ঠের মুখশ্রী। কি করবে সে? মাঝে মধ্যে মনে হচ্ছে মাটি ফাঁক করে ভেতরে চলে গেলে এই লজ্জা থেকে মুক্তি মিলবে তার। সকাল সকাল একটু নড়ার ক্ষমতা নেই কণ্ঠের। শরীরে তীব্র ব্যথা অনুভব করছে সে, কিন্তু আজ যেন সে পূর্ণতা লাভ করলো। স্বামীর পরশে পূর্ণ নারী হয়ে উঠেছে। তুর্য ঘুম থেকে উঠেই কণ্ঠকে দেখতে লাগলো। তুর্যের এহেন কাণ্ডে লজ্জায় মরিমরি অবস্থা কণ্ঠের।
Are you okay?
Turjo কণ্ঠকে উঠতে সাহায্য করলো এবং কি তাকে ওয়াশরুম পর্যন্ত নিয়ে গেল। বাইরে আসার পর আলতোভাবে শুয়ে দেয় তাকে তুর্য।
Are you okay Kantho? তুমি কি সত্যিই ঠিক আছো?
কণ্ঠ মাথা নাড়ল। অবশ্য যত লজ্জায় বলুক সে ঠিক আছে, কিন্তু শরীরে প্রচন্ড ব্যথা অনুভব করছে। সূক্ষ্ম শ্বাস ফেলে ড্রয়ার থেকে প্যারাসিটামল নিয়ে আসে, সাথে এক গ্লাস পানি।
এই নাও, এটা খেয়ে নাও, ব্যথা কমে যাবে।
কণ্ঠ চুপচাপ ওষুধ খেয়ে নিল। এরপর যথারীতি বসে রইল। তুর্য গ্লাস রেখে ফট করে কম্বলের ভেতর ঢুকে পড়ে চমকালো কণ্ঠ।
এ কি
কি আবার ঘুমাবো?
কণ্ঠ বিস্ময় নিয়ে বলল,
এখন?
ইয়েস, রাতে ঘুম হয়নি, আপনি ঘুমাতে দেননি।
কণ্ঠ ফিক করে হেসে উঠল, তবে তা সাময়িক সময়ের জন্য। পরক্ষণে অন্তপুরে ব্যথা অনুভব করল।
কি হলো?
তুর্য ব্যতিব্যস্ত হয়ে প্রশ্ন করল। কণ্ঠ ঘাবড়ে গেল, কি করে বলবে? তখন তুর্য ডান হাতের আদুরে স্পর্শ গালে ছুঁয়ে বলল,
সরি জান, আমি কষ্ট দিতে চাইনি, কিন্তু কখন যে এত ইন্টিমেট হয়ে গেছি।
কণ্ঠ আবারও ফিক করে হেসে উঠল।
আপনি ভীষণ খারাপ স্যার, ঘুমান, আমি যাই।
কণ্ঠ যেতে যাবে তার আগে তুর্য ওকে জাপটে জড়িয়ে ধরে বলল,
দরকার নেই, আমি মাকে বলে দিয়েছি, ওরা কাজ সামলে নেবে, তুমি আজ রেস্ট নিবে।
কণ্ঠ বেশ লজ্জা পেল। সবাইকে ওভাবে বলল কি না কি ভাবলো সবাই।
Hey my boy, তুমি কি একটু আসতে পারবে?
সকাল সকাল অফিসে যাওয়ার জন্য বের হচ্ছিল তুফাইল। হঠাৎ অচেনা নাম্বার থেকে ফোন আসাতে অবাক হন। ফোন রিসিভ করা মাত্রই ওপাশ থেকে ক্যাথিয়ান বলে ওঠে কথাটা। মিস ক্যাথিয়ানকে এভাবে বিচলিতভাবে কথা বলতে শুনে ঘাবড়ে গেল তুফাইল।
কি হয়েছে? আপনাকে এত টেনশনে লাগছে কেন?
তুমি একবার আসো প্লিজ, আমি তোমাকে আসার পর সব বলবো, ওকে?
তুফাইল কিছু বলতে যাবে তার আগে টুট শব্দ করে ফোনটা কেটে দেয় মিস ক্যাথিয়ান।
আনিকা, বোন,
কাল থেকে
এবার একটু পড়াশোনা করো
বিয়ে করবো না?
কলেজে
হ্যাঁ, আমরা ভালো
জানেমান,
তো টেস্ট শুরু
আছি।
না হলে সামনে
হয়েছে,
ভালোবাসার প্রকাশ করতে না পারলে সেটা
উঠে
এবার
কেমন ভালোবাসা?
পাশ করবে কি করে?
আমাদের ওপর কড়া
আনিকা বোন,
না পড়লে হবে?
নজরদারি হবে।
আগে ভালোবাসার গ্রহণ করো,
তুফাইল তার
এটা কি আমার দোষ?
এরপর দেখো কিভাবে
হ্যাঁ ভাই,
নিজেই তো গাল খেয়েছো সব।
ভালোবাসা প্রকাশ করি।
তোর
আচ্ছা আমি আসছি।
আর বোন,
আচ্ছা,
ইদানিং
কি হলো,
তুফাইল,
খুব কলেজ
তুই এখানে
সে কি
আয় আয়
হঠাৎ?
তোমার
পাওয়া যায় না,
তো
চাচা চাচির মতামত ছাড়া
মন খারাপ নাকি?
আমার ওয়াইফ থাকতে আমি হঠাৎ তোর সাথে
কিছুই করতে পারবে না, তাই তো?
তুই আজকে জানাবি?
যেতে যাব কেন
মামা,
সব সামলে নেব।
সোহিতা?
কি হয়েছে তোর?
আপাতত তোমাকে আমার
কি বলতো সোহিতা? আমি আর বউ
হ্যাঁ রে,
ভালোবাসাটা
পাগলা
সবাই ঠিক
আজ এখানে থাকবি?
বউ ছাড়া
নিয়েই
এই
কোথাও যাই না,
ছাড়বো।
কণ্ঠ, তুই এভাবে এড়িয়ে যাচ্ছিস
তাই
হ্যাঁ রে,
কেন?
ওকে সাথে নিয়ে যাব।
সবাই ঠিক নিয়েই ছাড়বো।
ইয়েস জানেমন, বলেন।
কি?
অরিনকে নিয়ে
অথচ কলেজের
হাই রে, কি অবস্থা সবার।
আচ্ছা ঠিক আছে,
প্রফেসরকে চিঠি
আরে
ভাই এটা কি
লেখার
কণ্ঠ আঙ্কেল,
বানিয়েছে?
অপরাধে কান ধরে দাঁড় করিয়ে
কেমন আছেন এখন?
আমার জানের একটা টুকরো
রেখেছি।
তাই বলেছিলাম।
কলিজা চাইতে
কি করলাম গো?
ঠিক
পারবো, এটা কি
নিতে পারলে
করে পালিয়ে ছিল।
সম্ভব?
যেটা
আসলে
সরি, ভুলে
সত্যি
হ্যাঁ,
গেছি।
দুই তিন দিনের জন্য
ওরাই তো
সেটাই তো বললাম।
প্লিজ
একেবারে
দেখছি
ডন, কেন বললি?
অনেক
আমি
ব্যাপারটা
আর
কিছু একটা করছি।
বলবে।
কি এত তাড়াতাড়ি কি করে?
তুমি তো আমাকে চিঠি দিয়েছিলে মনে নেই? বউ ইচ্ছে করে।
ঠিক বলছি।
তুমি চিন্তা করো না, কাল আমি আসছি ব্যাংকে, আর
তাহলে তুমি কি আমি
ঠিক আছে, তোমাকে ভয় না।
এটাও দেখছি কি করা যায়।
তুমি আমার
এগুলো তোমার জন্য গুছিয়ে
তোরা সবাই গ্রহণ করলে কেন?
সাথে একটু বাইরে
দিলাম, তুমি
তোর জন্য একটা মেয়ে
চল কথা।
হয়তো পড়ে যাবে না।
ওরা একটা
তোর তো
দেখলাম তো
শর্ট আছে,
বাসর রাত
নাম নেই,
ইনশাল্লাহ ও কাজ শুরু
যায়নি, তাই না?
তাই যাই হোক তোমার কষ্ট করতে হয়নি,
করেছে। তোদেরকে অনেকদিন ধরে
আজ তুই
আমি
বলবো ভাবছিলাম,
এমন সত্যি
তোমার নাম দিয়েছি, আমি
তো সময়ের অভাবে আর বলা
জানতে পারবি না,
কোলে করে নিয়ে যাব।
হয়নি।
আপনি
আসলে আমি একটা
তখন তোর
এমন কেন করছেন স্যার?
মিটিংয়ে ছিলাম তো
মুখটাও এমন হয়ে
কারণ আমি তোমার
হয়নি।
যাবে।
স্যার এবং হাজব্যান্ড।
ইনফ্যাক্ট দেখাও করা কিন্তু এখন অনেক বড় প্রবলেম হয়ে গেছে
বউ গো, এত রাত কেন?
ভালো হয়েছিল।
ভাই, আমি পারছি না।
খুব কষ্ট হচ্ছে।